Good evening. Video করব কি, কন্ট্রোভার্সি ভিডিও করতে গেলে না সে আগের যে একটা স্বাচ্ছন্দ্য বোধ করতাম সেটা আর এখন হচ্ছে না। এই সমাজসেবিকা আসার পর থেকে আর মিত্র পরিবারের যে কেচ্ছা কেলেঙ্কারি নিয়ে বড্ড বেশি একঘেয়েমি হয়ে গেছে না, 1.5-2 বছর ধরে একই জিনিস একই জিনিস, কাউরেরই আর ওদের কন্টেন্ট করতে আর ইচ্ছা হচ্ছে না। একই জিনিস নিয়ে কাউরে ঘাঁটতে ভালো লাগে বলো তো? আর এই ম্যাডাম সরি সমাজসেবিকা আসার পরে আর পোষাচ্ছেই না, জানো তো, ভিডিও করা আর পোষাচ্ছেই না। দাঁড়াও টেবিলটা একটু ঘুরিয়ে নিই, একটু সামনে আনি। আর পোষাচ্ছেই না। কি ভিডিও করবো বলো তো, কী কন্ট্রোভার্সি ভিডিও করবো? যা দেখছি কন্ট্রোভার্সি জোনটায় দূর বড্ড বেশি বোরিং সাবজেক্ট হয়ে গেছে, বড্ড বেশি নিজেদের মধ্যে নোংরামি। এটা কি কন্ট্রোভার্সি কোনো? আমি ঠিক মানতে পারছি না। কন্ট্রোভার্সি একটা সাবজেক্ট পাবো ভালো করে, তার উপরে কিছু বলা যাবে, যে যার মতন করে, যার যেটুকু অভিজ্ঞতা, যে যেটা বুঝছে তার অভিব্যক্তি প্রকাশ করবে, তার বক্তব্য পেশ করবে। এখানে কন্ট্রোভার্সিটা কি আছে? ওই তো মুষ্টিমেয় হাতে গোনা কয়েকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিয়েই এখানে নিজেদের মধ্যেই খেউ কি হচ্ছে। আমি ঠিক এটা মানতেই পারছি না, যার জন্যে না আমার কন্ট্রোভার্সি করার মনটাই নষ্ট হয়ে গেছে এখানে। আর আরও ভেরি রিসেন্ট হয়েছে এই যে সমাজসেবিকা আসাতে ঘন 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 লাইক করো, লাইক করো, লাইক করো, এই নোংরামির জন্য না ঠিক পছন্দ হচ্ছে না। ওনার যখন এত বড় মাপের, ওনার মুখ থেকে শুনছি এত চারিদিকে উনি ব্যস্ত, বিভিন্ন রকম কাজ সংগঠনে উনি যুক্ত, প্লাস উনি সমাজসেবিকা, উনি মানবাধিকার কমিশন কর্মী, তাহলে ওনার এখানে এইভাবে ঘন ঘন লাইভ করে আর এইভাবে যাদের তুলে ওনার লাইভে দেখছি যাদেরকে, তাদেরকে তো দেখে ওই ডাস্টবিনের সমতুল্যই কাউকে লাগছে। হ্যাঁ, উনি যাদের ট্রেনিং দিচ্ছেন সে আবার এবার ডাস্টবিনকে ছাড়াচ্ছে, এটা কিন্তু 100% ঠিক, আমার তাই মনে হয়েছে। আমি প্রথম থেকেই সেটা বলছি। ডাস্টবিনকে যে আমরা সবাই মানে ডাস্টবিনকে নিয়েই যে চিনি, একমাত্র ওর মুখ খিস্তির জন্য ওকে চিনি, ওর এই নোংরা হাব ভাব, নোংরা ভাষা, এই জন্যই। আর তারপরে মিত্র পরিবারে যখন ব্যাগ কাঁধে করে ঝুঁটি বাঁধা কাকাতুয়া ঢুকলো, গিয়ে ধ্বংস করলো চারিদিক, তখন থেকে ভালো করে চিনতে শিখলাম যে মানুষ তো চিনতে জানতে হবে না। কিন্তু যখন ডাস্টবিনের হাত ধরে এই যে সমাজসেবিকা এখানে পদার্পণ করলো, প্রথম প্রথম ঠিক ছিল, দুই বোন কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া দুই বোন। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমি তোমাদের কালকে বলছিলাম না, ওষুধ খাচ্ছি, প্রচণ্ড মানে মাথা নিচু করতে পারছি না। তো যাই হোক, সুতরাং এখানে কন্ট্রোভার্সি করতে গেলে ওই ডাস্টবিনের হাত ধরে যে সমাজসেবিকা ঢুকেছেন এবং উনি ঘন ঘন যে লাইভ করছেন, ওনার লাইভে যারা উঠছে ওনার ভালোবাসার প্লাস উনি ট্রেনিং দিচ্ছেন যে দুজনকে, তার মধ্যে একজন মানে একেবারে জঘন্য, দুজন অতিরিক্ত এই ডাস্টবিনকে যেরকম জঘন্য রূপে সবাই তোমরা দেখেছো, অনেকে ডাস্টবিনকে ভালোবাসার ডাস্টবিনের লোক তো প্রচুর আছে না, সবাইকে যার যাকে ভালো লাগে সেটা তো আলাদা কথা, হতেই পারে, সেটা কোনো কথা নয়। কিন্তু ঠিক দ্বিতীয় ডাস্টবিন তৈরি হচ্ছে, উনি যে ট্রেনিং দিচ্ছেন সব দুজনকে, দুজনেই দ্বিতীয় ডাস্টবিন। একজন তো মানে পৃথিবী তো ডাস্টবিনকেও ছাড়িয়ে যাবে ভবিষ্যতে, ভবিষ্যৎ বলতে এখনই ছাড়িয়ে যাচ্ছে, আর দুদিন পরে তো আড়াই ছাড়াবে। আর ডাস্টবিনের সাথে এই যে সমাজসেবিকার যে কুম্ভমেলায় হারিয়ে যাওয়া দুই বোন, এক হলো আমরা দুই বোন বলে ভিডিও করলো কৃষ্ণনগরে গিয়ে, সেই দুই বোনের মধ্যে এখন চুলোচুলি, কিন্তু দিদিভাইয়ের বিপক্ষে ও একটাও খুব একটা কথা বলে না, আমার দিদিভাই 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 করছে। এগুলো না বন্ধুরা, আমার কিন্তু প্রথম থেকে আমি বুঝতে পারছি এগুলো সমস্ত গেম, সমস্ত গেম। ডাস্টবিনকে নিয়ে কেউ ভিডিও করবে না বলে দিচ্ছে, ওর ভিডিও ওকে নিয়ে পক্ষে বিপক্ষে কেউ ভিডিও করবে না। আচ্ছা গেল, মিত্র পরিবারকে নিয়ে টিনু রানীকে নিয়ে কেউ পক্ষে বিপক্ষে ভিডিও করবে না। আচ্ছা এখানে কন্ট্রোভার্সি যেন উনি কোথার থেকে এলেন সবাইকে কে কী নিয়ে ভিডিও করবে কে কী নিয়ে ভিডিও করবে না বলার জন্য, কে কে মানে কে কীরম কন্টেন্ট করবে কে কীরম কন্টেন্ট করবে না, উনি বলার কি এখানে বলো তো? আমি তো এই জায়গাটাই খুঁজে পাচ্ছি না যে এখানে উনি এসে স্থির করবেন কে কী ভিডিও করবে, কে কাকে কোন বিষয়টা নিয়ে কন্টেন্ট করবে, উনি এসে ঠিক করবেন, তারপরে সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করতে বসবে। আমার তো এই জায়গাটাই সবচেয়ে বেশি ওনাকে সাইকো মনে হয়েছে। দেখো আমি পরিষ্কার কথা বলতে আগাগোড়াই ভালোবাসি, কারণ আমি এখানে কাউরির কেউ না, আর আমারও কেউ এখানে কেউ না, কোনো বন্ধু বলে এখানে কিছু হয় না। বিশেষ করে সোশ্যাল মিডিয়া ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম তো, সুতরাং এই প্ল্যাটফর্মে যা দেখছি কন্ট্রোভার্সি জোনটায় বা ডেলি ব্লগেও যা দেখছি, আমাদেরও ডেলি ব্লগ আছে, কিন্তু আমাদের ওখানে কোনো নোংরামি নেই, ডেলি ব্লগ ডেলি ব্লগের মতোই আছে। কিন্তু এখানে যা দেখছি উনি ডেলি ব্লগারদের বারণ না করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বারণ করছেন, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সেইগুলো তো মেনে নিলে হবে না ভাই। এগুলো তো পুরো দেখতে পাচ্ছি যেখানে যা করার সবাই ওনাকে কেউ তোয়াক্কা করছেও না, কিছুই না। তবে হ্যাঁ একটা বিষয় যে হ্যাঁ ভাষা ঠিক করতে হবে আমাদের নিজেদেরকে, লিমিটেড কন্ট্রোভার্সি করতে হবে। কন্ট্রোভার্সি করছি বলে খুনোখুনি করলে হবে না, মুখে মৌখিক চুলোচুলি করলে হবে না। কন্ট্রোভার্সি করো কন্ট্রোভার্সির মতন, এটা তো ঠিকঠাকই আছে, এটা তো আমরা নিজেরাই জানি, উনি বলার কে। তবু উনি যখন বলেছেন মন্দ বলবো না, ঠিকঠাকই বলেছে। কিন্তু এই ডাস্টবিনের দিদিভাই ডাস্টবিনকে সরাচ্ছে, ডাস্টবিন দিদিভাইকে একবার ধুচ্ছে, তারপরে সূক্ষ্ম বিচার, চুলচেরা বিচার, তারপরে চিরুনি তল্লাশি, ভাই এই জিনিসগুলো না নেওয়া যাচ্ছে না। কন্ট্রোভার্সি জোনটা তোমরা নিজেরা দেখো, বিচ্ছিরি একটা পরিস্থিতির মধ্যে যাচ্ছে, বিচ্ছিরি। আমার তো কি বলবো, এখানে পোষাচ্ছেই না। কন্ট্রোভার্সি জোনটা একদম হয়ে গেছে কি মুষ্টিমেয়, মানে গোটা কত কন্টেন্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যে আবদ্ধ হয়ে গেছে। আমি প্রথম থেকে সেটা বলছি, কিন্তু প্রথম থেকে এক কথায় বলে যাচ্ছি, বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিয়ে কন্ট্রোভার্সি জোনটা চলছে, বেঁচে আছে। এছাড়া আর এর মধ্যে কিচ্ছু নেই। হ্যাঁ, আগে যে একটা প্রাণ ছিল, এখন আর প্রাণহীন কন্ট্রোভার্সি হচ্ছে, এরপর আর সেটুকুও থাকবে না। তখন আমাদের প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু আলাদা পথে হাঁটতে শুরু করবে এবং তখনই এই অধ্যায়ের নতুন করে সূচনা হবে এবং তখন সবাই দেখতে পাবে নতুন কিছু কন্টেন্ট এবং নতুন কিছু কন্ট্রোভার্সির রূপটা সম্পূর্ণ পাল্টাবে, পাল্টাবে। আমি তোমাদের বলছি পাল্টাবে, এইভাবে চলতে পারে না। মুষ্টিমেয় কতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিয়ে ওকে খাচ্ছে ওকে খাচ্ছে, এটা ভাই এটা কন্ট্রোভার্সি হতে পারে না। এটা যায় যায় ঝগড়া হওয়ার মতন। দুই জাত, একটা পরিবারে অনেক কটা যা থাকলে যেরকম হয় না, বা পাড়া প্রতিবেশীর ঝগড়াঝাটি, কে কি চুলোচুলি, তারপরে ভাদ্র মাসে কুকুরদের যেরকম হয় ঠিক তেমনি হচ্ছে। আর এর চেয়ে বেশি কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না এখানে। সুতরাং এটা কন্ট্রোভার্সির জোনটা একেবারে প্রাণহীন কন্ট্রোভার্সি হচ্ছে, পোষাচ্ছেই না। পয়সার জন্য এইভাবে প্রাণহীন কোনো কিছু বসে বসে করবো ভাই, এটা তো ভাবতেই অসুবিধা হচ্ছে। কিন্তু কিছু করার নেই, করতে তো সবাইকে হচ্ছে না পয়সার জন্যে, পয়সার জন্যই। এখান থেকে বিরাট কিচ্ছু আয় হচ্ছে না এখনও। হ্যাঁ, যাদের হচ্ছে তাদের হচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম হয় না, ভিউজ থেকে বোঝা যায়। তো যাই হোক, আর ডাস্টবিনের তো কথা তুলনায় হয় না, ওকে নিয়ে কেউ ভিডিও করবে না। এবং বললাম যে এইগুলোই কন্টেন্ট। ওরা যে কথাগুলো বলছে না, ওই যে সমাজসেবিকা লাইভে উঠে ডাস্টবিন যেগুলো বলছে, এইগুলোই কন্টেন্ট। আর তোমরা লক্ষ্য করেছো মিত্র পরিবারের কি বলবো, ডিজিটাল ভিখারির কি হালাত হয়েছে, এই নোংরামি করতে করতে এই জায়গায় নেমেছে। এই নোংরামি করতে করতে অতি লোভে তাঁতি নষ্ট, ঠিক ডিজিটাল ভিখারি তাই হলো। এবং কন্ট্রোভার্সি জোনটারও ঠিক তাই, ওই দুর্দশাতেই কাটছে। এখানে কিচ্ছু ভাল লাগছে না দেখতে, কোনো কিচ্ছু পাচ্ছি না। এ ওকে খিস্তি দিচ্ছে, ও ওকে চুলোচুলি করছে, এই সব শিক্ষা ওই সমাজসেবিকার থেকে সবাই নিল, নিয়ে এইবারে দেখাচ্ছে হাম কিসি সে কম নেই। এটা কন্ট্রোভার্সি কি জানি, এটা কি ধরনের কন্ট্রোভার্সি হচ্ছে আমার ঠিক ভালো লাগছে না। দেখছি যখন দু একজনের ভিডিও, দেখো সময় তো পাই না, যখন সময় পাই দু একজনের যে দেখছি যে বাবা ভাবছি যে আজকে এইটা কন্টেন্ট করব, দেখছি বাবা কিচ্ছু নেই, কিচ্ছু নেই, এর থেকে ঘুমালে কাজ দেয়, কিচ্ছু নেই। কন্ট্রোভার্সি জোন থেকে মনে হচ্ছে চলে যেতে হবে, কারণ সবাই তো এরকম নোংরাভাবে কন্ট্রোভার্সি করতে পারে না।
অসুবিধা হচ্ছে এখানে, এখানে কাজ করতে অসুবিধা হচ্ছে, যার জন্যই ঠিক মতন প্রাণহীন একটু আসি তোমাদের সাথে কথা বলি, প্রাণহীন, প্রাণ ছাড়া আমি বসেছি তোমাদের সাথে কথা বলছি। আমার যেটা দেখে টোটাল কন্ট্রোভার্সি জোনটাকে দেখে যা মনে হয় আমি তাই তোমাদের কাছে বলি। আমার এখানে একদম পোষাচ্ছে না কাজ করা, একদম পোষাচ্ছে না। কাকে সাপোর্ট করবো বলো তো? কয়েকজন গুটিকত কয়েকজনকে নিয়ে তার কন্ট্রোভার্সি জোন চলতে পারে না, তাই না? কন্ট্রোভার্সি যার যেখানে যেরম মনে হবে সে সেরমভাবে করবে, কিন্তু দেখো পার্টিকুলার কয়েকজনকে নিয়ে কন্ট্রোভার্সি জোনটা বেঁচে আছে। বিশেষ করে ওই যে সমাজসেবিকা তার লাইভে বসে বসে বলছেন না, ঠিক পছন্দ হচ্ছে না, পছন্দ হচ্ছে না। এখানে কেউ বন্ধু নয়, আবার কেউ শত্রুই নয়, পছন্দ হচ্ছে না। এ ওকে খাচ্ছে, ও ওকে খাচ্ছে, ও তাকে খাচ্ছে, সে তাকে খাচ্ছে, এর মধ্যেই কন্ট্রোভার্সি জোনটা বেঁচে আছে। আমি দেখতে পাচ্ছি পুরো পুরো যে দু একজনের ভিডিও দেখছি না, এই মুষ্টিমেয় কয়েকটা গুটিকত কয়েকটা হাতে গোনা আছে, তাদের মধ্যে হাজার হাজার কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, কিন্তু তারা এখনও চান্স পায়নি, খুব একটা চান্স পাবেও না এদের কাছে, বোঝাই যাচ্ছে, পুরো বোঝা যাচ্ছে কন্ট্রোভার্সি জোনটা একটা বাধা হয়ে গেছে। যেরম টিভিতে দেখি, টিভিতে যেরম দেখি পুরো সব কিছু ব্যাপার। এই তো আরজিকরের ঘটনাটা দেখলে তো তোমরা, এতদিন ধরে হয়ে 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 শেষে আমাদের মৌমিতার বাবা মা ফেড আপ হয়ে গেছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আড়াল করতে চাচ্ছেন, সে তো প্রথম থেকে বুঝেছি, প্রথম থেকে ওনারাও বুঝেছে, আমরা প্রত্যেকে বুঝেছি। বড় মাপের দাগিকে ওরা মানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আড়াল করতে চাইছে, না হলে উনি নিজেও তো অসুবিধায় পড়তে হবে না। সুতরাং ঠিক কন্ট্রোভার্সি জোনটা তাই হচ্ছে। সমাজসেবীকে আসার পর থেকে আরও নোংরামি বেড়েছে, কিচ্ছু ভালো হয়নি। সমাজসেবিকা যখন পদার্পণ করলেন তারপর থেকে নোংরামি আরও 3 গুণ বেড়ে গেল। আর এই যে ডাস্টবিন, তারপরে সমাজসেবিকা এইসব করছে, এই যে বার্তাগুলো দিচ্ছেন, দু একদিন অন্তর অন্তর লাইভ করছেন, এটা তো ওনার পয়সার দরকারের জন্য করছেন। না হলে উনি বলেন লাইক দাও, লাইক দাও, লাইক দাও, বলেন কখনো? অত বড় একটা মাপের লোক, উনি তো বলছেন অত বড় মাপের লোক, ওনার এত নাকি গুণ, এত নাকি ডিগ্রি, তারপরে উনি বলেন এই লাইক দাও, লাইক দাও, লাইক দাও, লাইক দাও। বড্ড খেলো কন্ট্রোভার্সি হচ্ছে। দু একজনের মধ্যে দেখো হাতে গোনা কয়েকজন আছে, এর বাইরে কেউ কোনো কন্ট্রোভার্সি করলে সেই কন্ট্রোভার্সির ভিডিও ভিউজ নেই, কেউ দেখে না, লাইক নেই, কমেন্ট নেই, কিচ্ছু নেই, সাবস্ক্রাইবার নেই, কিচ্ছু নেই। এই দু একজনের মধ্যেই ঘুরে বেড়াচ্ছে। আজকে পরিষ্কার বলতে বাধ্য হলাম, কারণ অনেকদিন ধরে লক্ষ্য করতে করতে যে আমরাও তো পয়সা খরচা করে কন্ট্রোভার্সি করছি না, আমাদের মতো অনেক আছে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার চলেও গেছে, পুরনো চেনা জানা, ভীষণ ভালোভাবে চেনা জানা, তারা আস্তে আস্তে বিদায় নিয়ে অন্য অন্য চ্যানেল খুলে চলছে, কারণ সবার অসুবিধা হচ্ছে এখানে কাজ করতে। এখানে কিছু জনের মধ্যে কেউ কী হচ্ছে এবং তারাই প্রাধান্য পাচ্ছে, এর বাইরে প্রাধান্য পাওয়া খুব কঠিন ব্যাপার হয়ে গেছে কন্ট্রোভার্সিটা। যেরকম পশ্চিমবঙ্গে চারিদিকে, পশ্চিমবঙ্গ বলবো কেন, সর্বদেশে সব জায়গায় কঠিন একটা সম্পর্ক চলছে, সংঘর্ষ চলছে, কে আগে যাবে অ্যাকচুয়াল কেউ কাউকে ছাড়ছে না, ঠিক কন্ট্রোভার্সি জোনটাও তাই হয়েছে। এখানে কন্ট্রোভার্সি করাটা প্রাণী কন্ট্রোভার্সি কাকে নিয়ে বলবে বলো? বেচুরামকে নিয়ে কত বলা যায়, একটা মানুষের পেছনে কত বলা যায়, কি বলবে ওকে দেখে? ও তো নিজের হালত নিজেই খারাপ করলো, নিজের গর্তে নিজেই তো ঢুকে যাচ্ছে, কিছু করার নেই। ও তো চেয়েছিল না অনেক বড় মাপের নোংরামি করতে, করতে করতে কোথায় আজকে পৌঁছেছে। যাক বন্ধুরা, আজকে পারছি না, যখন সুস্থ থাকবো নিশ্চয়ই আসবো, তবে দু একদিন মনে হচ্ছে বন্ধ রাখতে হবে, শরীরের যা অবস্থা, ওষুধ খাচ্ছি, আর বাড়িতেও একটু ব্যস্ত থাকবো, কিছু কাজকর্ম আছে। ডেলি ব্লগটা দেখবে, পুষ্পিতা লাইফ জার্নি, সেখানে আমি রেগুলার আসছি, অবশ্যই ভিজিট করবে, পাশে থাকবে, ভালো লাগবে। আজকের মতন আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট, টাটা।